সমাজের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। ওঠো আরেকবার, 24-এর হাতিয়ার, 24-এর হাতিয়ার, গর্জে ওঠো আরেকবার। ঢাকা, ঢাকা।
দিল্লি না ঢাকা?
ঢাকা, ঢাকা।
আবু সাইদ মুগ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ।
শেষ হয়নি যুদ্ধ। বৃথা যেতে পারে না ফেলানিদের রক্ত, ফেলানিদের রক্ত বৃথা যেতে পারে না, বৃথা যেতে দেব না ফেলানিদের রক্ত।
আজকের এই দিনে ঠিক 14 বছর আগে সীমান্তে কাঁটাতারে আমাদের বোন ফেলানিকে হত্যা করে ঝুলিয়ে রাখা হয়েছিল। তারই প্রতিবাদে আজকের এই আমাদের সমাবেশ।
2011 সালের 7ই জানুয়ারি ফেলানিকে নির্মমভাবে হত্যা করে কাঁটাতারের সাথে 4.5 ঘন্টা ঝুলিয়ে রাখা হয়েছিল। সেই সময় এই খুনি হাসিনা এবং তার ফ্যাসিবাদ ও স্বৈরাচার নিশ্চুপ ভূমিকা পালন করেছে।
বিশ্ব বিবেক দেখেছে সেদিন ফেলানি কাঁটাতারে ঝুলছে, কিন্তু না, সেদিন ফেলানি কাঁটাতারে ঝুলেনি, সেদিন কাঁটাতারে ঝুলেছে রক্তাক্ত বাংলাদেশ।
ফেলানি কিশোরী হলেও ফেলানি ভারতের নয়াদিল্লিতে গৃহকর্মীর কাজ করেছে 10 বছর। তার বিয়ে ঠিক হয়েছিল, এই জন্য সে তার বাবার সাথে দেশে আসতেছিল। মই পার হয়ে দেশে আসতে লাগার সময় ভারতীয় বিএসএফ তাকে নির্মমভাবে হত্যা করেছে। অথচ আমার এ বোন 10 বছর ভারতে গৃহকর্মীর কাজ করে।
আমরা মনে করছি, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ইসলামী বিশ্ববিদ্যালয় মনে করছে যে সেদিন ফেলানিকে কাঁটাতারে ঝুলিয়ে রাখা হয়নি, সেদিন পুরো বাংলাদেশের মানচিত্রকে সেই কাঁটাতারে ঝুলিয়ে রাখা হয়েছিল। বর্তমান অতীতে যা হয়ে গেছে সেই পুরনো কথা টানতে চাই না। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের আহ্বান থাকবে, ভারতের সাথে সম্পর্ক থাকবে, আমাদের চোখে চোখ রেখে আমরা কথা বলতে চাই। বিগত দিনে আওয়ামী লীগ যেভাবে শুধুমাত্র নতজানু পররাষ্ট্রনীতির কারণে ভারতের বিপক্ষে টু শব্দটুকু করতে চায় না, জুলাই ছাত্র জনতার যে সফল অভ্যুত্থান, এই অভ্যুত্থানের মাধ্যমে একটা বিষয় প্রতীয়মান হয়েছে যে ভারত আমাদের কোনো গুরু বা আমাদের সৃষ্টিকর্তা তুল্য বা কোনো ধরনের এইরকম কেউ না। আমরা আগামী দিনে ভারতের সাথে আমাদের পররাষ্ট্রনীতি, আগামী দিনে ভারতের সাথে আমাদের সম্পর্ক হবে চোখে চোখ রেখে, আমাদের ভিতর দিয়ে তারা ট্রানজিট নেবে, আমাদের বাংলাদেশকে ব্যবহার করে তার সমস্ত সুবিধা সুযোগ সুবিধা নিয়ে গিয়ে তারা করদ রাজ্যের মতো ব্যবহার করে যাবে, অতীতে যেভাবে করেছে। আগামী দিনেও যদি ভারত এ ধরনের অপচেষ্টা চালায়, আমি আশা করব এই অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু সংস্কার করছে সব জায়গাতে, সেই জায়গা থেকে ভারতের সাথে যে আমাদের সম্পর্ক কেমন হবে সেটির একটি সংস্কার অতি জরুরি হয়ে পড়েছে। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, এই ফেলানি হত্যার বিচার অনতিবিলম্বে যত দ্রুততম সময়ের ভিতরে তো যত দ্রুত সময়ের ভিতরে তদন্ত সাপেক্ষে এর সুরাহা করতে হবে এবং ভারতকে সমুচিত জবাব দিতে হবে। আমরা আর সেই অতীতের সেই পতিত শেখ হাসিনার পররাষ্ট্রনীতির দিকে আমরা ফেরত যেতে চাই না। আমরা চোখে চোখ রেখে কথা বলতে পারি, সেটা জুলাই অভ্যুত্থান আমাদেরকে দেখিয়েছে। আমরা আগামী দিনেও ভারতের সাথে এই চোখে চোখ রেখে ন্যায্যতার ভিত্তিতে আমাদের সম্পর্ক হবে। ভারত যেভাবে আমাদের সাথে সম্পর্ক রেখে চলবে, আমরাও তাদের সাথে সেভাবে সম্পর্ক রেখে চলবো। আগামী দিনে ভারত বাংলাদেশের সম্পর্ক একটি পয়েন্টের উপর ভিত্তি করে হবে, সেটি হবে ন্যায্যতার ভিত্তিতে।